আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আসার শেষের বেলা ভৈরবি আজ সেই গঠে আসে না রাখাল ছেলে কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় হৃদয়পুর সে কি জানিত না আমি তারে যত জানি আনক সমুদ্র আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বরসা পীড়িত ফুল আনন্দ ভৈরবী